এখানে ঢুকতে হবে। আপনি কি এখানে ঢুকতে পারবেন?
দীর্ঘ দেড় যুগ পরে আবারও ঐতিহাসিক চট্টগ্রাম প্যা'রে'ড ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে 5 দিনব্যাপী ঐতিহাসিক তাফ'সিরু'ল কো'রআন মাহফিল। দর্শক, আগামীকাল 27শে জানুয়ারি সোমবার থেকে এই ঐতিহাসিক প্যা'রে'ড ময়দানের মধ্যে অনুষ্ঠিত হবে ঐতিহাসিক তাফ'সিরু'ল কো'রআন মাহফিল। সর্বশেষ 2006 সালে এই প্যা'রে'ড ময়দানের মধ্যে তাফ'সিরু'ল কো'রআন মাহফিল অনুষ্ঠিত হয়। পরবর্তীতে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার আসার পরে বিভিন্ন কারণে বিভিন্ন মামলা হামলার পরে এই মাহফিল স্থগিত হয়েছিল। একটা সময় এ মাহফিলের শুভ সূচনা হয় বিশিষ্ট ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদ মাওলানা দেলোয়ার হোসেন সাইদি এই মাহফিলের মধ্যে তাফ'সিরু'ল কো'রআন মাহফিলের মধ্যে বয়ান করতেন। আগামীকালকে থেকে শুরু হওয়া এই মাহফিল, এবারের মাহফিলে অর্থাৎ দেড় যুগ পর এই মাহফিলে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি এবার অনুপস্থিত। তবে আসছেন দেশবরেণ্য ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। দর্শক, সাইদিবিহীন এবারের তাফ'সিরু'ল কো'রআন মাহফিল কেমন ভাবে নিচ্ছেন ধর্মপ্রাণ মুসলমান, আমরা কথা বলবো যারা তাফ'সিরু'ল কো'রআন মাহফিলে আসছেন তাদের সঙ্গে, জানাবো আপনাদেরকেও।
আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রাম তাফসিরু'ল কো'রআন মাহফিল প্রায় দেড় যুগ পরে হতে যাচ্ছে। অনেকটা আনন্দ উৎসব মুখর পরিবেশে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে। তো আমরা আলহামদুলিল্লাহ অতীতে প্রতিকূল পরিবেশের মধ্যেও আমাদের এখানে কয়েক লক্ষ লোকের সমাগম হতো। এবার যেহেতু আল্লামা সাইদি বিহীন এই মাহফিল, তো আমরা আশা করছি যেহেতু দেশবরেণ্য স্কলার সবাই আছেন, আমরা সাদি সাহেবের স্মৃতিধন্য এই প্যা'রে'ড ময়দানে আমরা মাহফিল ইনশাল্লাহ করতে যাচ্ছি। আমাদের 90% প্রস্তুতি সম্পন্ন এবং আমরা অনেক বেশি আশাবাদী এবং মানুষ মাহফিলের জন্য অনেক আগ থেকেই মানে মাহফিলমুখী হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ একটা মাহফিল হবে এবার।
বিগত 15 বছর তো মাহফিল হয় নাই, বন্ধ ছিল। এর আগে সাইদি সাহেব যতবার মাহফিল করছেন প্রতিবারে আসছি, একবারও বন্ধ হয়নি। এর আগে কলেজের মাঠে হয়েছে, কলেজের মাঠ থেকে প্রথমে হয়েছিল ইয়েতে, ওই নিউ মার্কেটের পাশে কোন স্কুল, মিউনিসিপ্যাল হাই স্কুল, ওখান থেকে কলেজের মাঠ, কলেজের মাঠে পরে এখানে চিটাগং কলেজ মাঠ। তো এ পর্যন্ত যতবার হয়েছে প্রতিবারে আমি আসছি এবং একটা এই যে একটা আমেজ, ধর্মীয় আমেজ বা গাম্ভীর্যের সাথে ধর্মীয় ওয়াজ মাহফিল হয় এবং অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষরা আসে, এখানে তাদের রুহের খোরাক পায়, ধর্মীয় যে ভাবধারা এটা প্রকাশিত হয়, যার ফলে মানুষ উপকৃত হচ্ছে।
এটা তো কেমন লাগছে এটা তো ভাষায় বলার, এখানে ঢুকতে হবে। আপনি কি এখানে ঢুকতে পারবেন? যেহেতু এটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
এটা চিটাঙের জন্য তথা সারা বাংলাদেশের জন্য এটা হচ্ছে তাফসির মাহফিলের রাজধানী। কথা বুঝছেন? এটা তাফসির মাহফিলের রাজধানী। তো এটা আপনার ভাষায় প্রকাশ করার মতো না। এখানে মনে করেন এই আপনি দেখতেছেন, এখন আসতেছেন, দেখবেন যে এই কিছুক্ষণ পর এখানে এরকম মানে অনুভূতির কারণে, আন্তরিকতার কারণে, আল্লামা সাঈদীর ভালোবাসার কারণে এমনিতে লোক চলে আসতেছে, ঘুরে ঘুরে দেখতেছে। আপনি সব লোক যদি এক জায়গায় করতেছেন অনেক বেশি আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে সারাদিন, আজকে এক সপ্তাহ থেকে। কথা বুঝছেন? এটা ভাষায় বলার মতো না।
খুব ভালো লাগতেছে যে দীর্ঘ 21 বছর পরে এখানে মাহফিল হচ্ছে। এটা সবার কাছে আমরা প্রাউড করতেছি। আমরা যেহেতু প্যারেড ময়দান মাহফিল একটা প্রতি বছর একটা জমাট হতো, দীর্ঘ 21 বছর এটা গ্যাপ ছিল, সেই গ্যাপকে আল্লামা মিজানুর রহমান সাঈদী আসবে, আমরা সবাই উৎফুল্ল, খুবই ভালো লাগতেছে।
ঐতিহাসিক চট্টগ্রাম প্যা'রে'ড কর্নার থেকে মনসুর আলম মুরাদ, Dainik Baizid.